এ যেন সর্ষের মধ্যেই ফুল কলকাতা নিউ মার্কেট চত্বরে শুধুমাত্র গরিব হওয়ার ও বিজেপি করার অপরাধে বেছে বেছে হকার্সদের রুচি রোজগারে কোপ বাড়াচ্ছে কলকাতা পুরসভা ও পুলিশের একাংশ টাউন ভেন্টিং কমিটির নামে বেআইনিভাবে ভাবে চলছে হকার উচ্ছেদ প্রশাসনের দ্বারস্থ হয়েও লাভ কিছুই হচ্ছে না উপরন্তু গরিব ও বিজেপি হকারদের মিথ্যে হচ্ছে এ সুরাহা না হলে আগামী দিনে হকারদের নিয়ে কলকাতা পুরসভা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিলেন হকার্স বাঁচাও কমিটি ও বাতন পারস্ত মোবাইল স্ট্রিট হকার্স ইউনিয়নের সভাপতি কালী খাট। কালী খাটি মঙ্গলবার পুরসভার গেটের সামনে প্রতিবাদ সভার আয়োজন করা হয় পুলিশের অনুমতি ছাড়াই অস্থায়ী মঞ্চ বেঁধে চলে উপস্থিত ছিলেন বিজেপির ঘোষ ছিলেন হরি মিশ্রা কিষাণ মোর্চার ওয়ার্কিং প্রেসিডেন্টের অলোক সরকার এন্টালির বিজেপি মাইনরিটি মোর্চার সভাপতি শাহ আলম সহ অন্যান্যরা এদিনের এই সভা থেকে শাসক দল তৃণমূল কংগ্রেস কলকাতা পুরসভা ও পুলিশের বিরুদ্ধে সোচ্চার হলো উপস্থিত সকলেই উচ্ছেদ যেভাবে করা হচ্ছে তার প্রতিবাদে আজকে আপনারা সভা দেখেছে আর কি বলবেন দেখুন শুধু বিজেপি না আমি মাইকেও বলেছি এখনো বলছি বিজেপির তো একটা ব্যাপার আছেই এখানে ভালো করে পড়ুন এখানে যে গরিব হকার যে কোনো দল করে না একদম নিরীহ অনেক গরিব ওদের এরা টার্গেট করে তুলে যা ইচ্ছে আছে এখন কলকাতার বুকেও বুলডোজার চলছে ফিরাদ হাকিম আর দেবাশিস কুমার আমি ফিরাদ হাকিমকে কম বলবো কিন্তু এই দেবাশিস কুমার যিনি এমআইসি বিধায়ক পাঁচ পাঁচ এম আই দক্ষিণ কলকাতার সভাপতি এখন ওনাকে চিনি খাওয়ার অনেক ইচ্ছে হয়ে গেছে এখন শুধু চিনি পছন্দ করেন আর এই অঞ্চলে অনেক ওনার চামচারা আছে যে ওনাকে গিয়ে চিনি দেয় সুগার উনি সুগার খাচ্ছেন আর গরিবদের উপরে বুলডোজার চালাচ্ছেন প্রতিবাদ কি কি আগন্তুক দেখা যে প্রতিবাদ আমরা সব সময় করছি আমরা রাস্তায় নেমে করছি আমরা কোটে মাধ্যমে করছি আমরা যেই ভাবে হোক আমরা করছি আজকে পুলিশ আমাদের পারমিশন দিলো না তারপরেও আজকে আমাদের একটা মানুষের কোতো বসবে স্টেজ টেম্পোরারি হবে অনেক লড়াই করে আমরা না অনেক কিছু মেনে কিন্তু আজকে প্রোগ্রাম করেছি আগামী হকার নেতৃত্বে আপনি দেখবেন ক্যালকাটা কর্পোরেশন অভিয়ান হবে আর বিজেপির নেতৃত্বে হবে এটা আপনাদের আমরা বলে যাচ্ছি দেখুন সংখ্যা আছে এই কলকাতায় এইখানে প্রায় চার হাজার হকার আছে আপনি ভেবে নিন এইখানে থার্টি পার্সেন্ট হকার আমাদের সঙ্গে আছে সর্বদল সমন্বয় করে কাজ হবে সেখানে এখানে বিজেপিকে বাদ দেওয়া হয় আমি বলছি টাউন ওয়েন্ডিং কমিটির ব্যাপার অনেক লোক জানে না 2014 সালে টাউন ওয়েন্ডিং কমিটির নরেন্দ্র মোদি জি নেতৃত্বে হয় বা বিজেপি সরকারে হয়েছে টাউন ওয়েন্ডিং কমিটির গেজেটটা আমি আপনাদের হাতে তুলে ধরবো আপনারা পড়বেন যে কি সুন্দর ভাবে সেন্ট্রাল गवर्नमेंट গড়ি ভর करके ও তো সুন্দর ভাবে বসাবে কোথায় কি রকম বসবে ওকে সেন্ট্রাল गवर्नमेंट থেকে হেল্প পাবে ওদের হেলথ ইনস্যুরেন্স হবে ওদের অনেক কিছু ওদের তুলার ব্যাপার ওইখানে কোথাও লেখা নেই কিন্তু এইখানে এখন টাউন বেন্ডিং কমিটিকে এরা হাতিয়ার করে পুরো লটারি ওদের লেগে গেছে শুধু হকারকে চমকাচ্ছে চমকাচ্ছে টাউন ভেন্ডিং কমিটি লেখা আছে উঠে যাবে উঠে যাবে লোককে ভয় দেখিয়ে যে অনেক কিছু লোক কি দেবো আমি কাউকে ছোট করছি না অনেক হকার ভাইরা কম শিক্ষিত ওরা ভয় পেয়ে যাচ্ছে যে আমরা উঠে যাব তাহলে কি করছে বাবু কি করব ওদের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে আসছে আর ওরা ওই সব হকারের সঙ্গে এরকমই করছে সর্বশেষ কোশ্চেন মানে কেন নিউ হচ্ছে আপনি দেখবেন আমি আপনাকে বলছি ভালো প্রশ্ন আপনি করেছেন ক্যালকাটা হাই শক্তিমান ঘোষের কিছু লোকরা ব্যাকগেট দিয়ে দেখাচ্ছে আমরা হকারের বিরুদ্ধে নেই কিন্তু ওরাই সব থেকে বড় বিরুদ্ধে যখন বুলডোজার চলছে আগে বুক করে চলছে এখন কোর্টে গেছে শুধু নিউ মার্কেটের পারমিশন নিয়েছে নেওয়ার জন্য গেছে কি হকার যেন উচ্ছেদ হয়ে যায় এখানে হকারকে ভয় দেখাবে পিছন দিয়ে মাল নেবে শুধু এটা ওদের ইন্টেনশন আর টার্গেট আমি এখনো বলছি আপনি আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির পাসপোর্টে যত স্ট্যাম্প নেই ও তো শক্তিমান ঘোষ সংগ্রাম কমিটির যে লিডার ওর পাসপোর্টে ওত স্ট্যাম্প আছে কি করে ওকে এখানে জিজ্ঞেস করুন কোনো একটা হকারকে একটা জায়গা দিয়েছে কোনো গরিব লোককে একটাও জায়গা দিয়েছে সবাই নিজের লড়ে এখানে বসেছে আমরা ব্যাক সাপোর্ট করেছি সবার এরা কিন্তু তোলাবাজি শুধু জেনেছে হকার নাম নিয়ে শুধু তোলাবাজি আর এখন আগে যখন সিপিএম ছিল শক্তিমান ঘোষ সেই সময় সিপিএমের দালাল ছিল এখন সিপিএমের থেকে মুলে দালাল হয়েছে হকারদের সুরক্ষার বদলে খালি টাকা আপনি আমি আপনাকে বলছি আপনি একটা স্টিং অপারেশন করুন আপনারা মিলে এখানে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে আপনারা গিয়ে নিজে জিজ্ঞেস করুন হকারকে কে কি ভাই এখানে আমি বসবো আমি কিভাবে নতুন কিছু করব সব আপনাকে বলে দিবে কে দালাল আছে কে কি আছে কার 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 কাছে কাছে যেতে হবে হবে মাল দিতে কোন ক্যালকাটা কর্পোরেশনের কাছে কার কাছে মাল যাবে সব স্টিং অপারেশনে আপনারা বুঝতে পারবেন এখানে পুরো টাকার খেলা পুরো টাকার খেলা ক্যালকাটা কর্পোরেশন দেখছেন তো এটা কুবেরের খাজানা করে দিয়েছে মমতা ইলিগাল আপনি চলে যান আপনি গিয়ে দেখে আসুন আমি এখনো বলছি এলিট সিনেমা চ্যাপলিন সিনেমা এইখানে অনেক হেরিটেজ বাড়ি কিভাবে কনস্ট্রাকশন হচ্ছে আপনার কাছে আমার প্রশ্ন হেরিটেজে কি কনস্ট্রাকশন হয় ফরিদ বিক্রি হয় হেরিটেজ মানে হেরিটেজ আপনি ওকে সুন্দর করে সাজাতা পারন রাখতে পারেন দেখুন সামনে ভেঙে বাড়ি হচ্ছে দেখুন দেখুন কিভাবে হয়েছে এই কলকাতা কর্পোরেশন দিয়ে নাম কাটানো হয়েছে হেরিটেজ থেকে এই চ্যাপলিন সিনেমা এই তো চ্যাপলিন সিনেমা ছিল হেরিটেজ গিয়ে দেখুন কি হয়েছে বাড়ি হয়ে গেছে ক্যালকাটা কর্পোরেশনে কিভাবে হয়েছে পুরো ষড়যন্ত্র করে এইখানে কুটি কুটি আরবো আরব টাকার এখানে খেলা এইখান দিয়ে পুরো তৃণমূল কংগ্রেস দু নম্বরে টাকা দিয়ে চলছে দু সালে এদের বলে গেছেন না আলোক দা সজল দা ওদের জায়গা রেখতে রাখতে হবে এখানে হকেরই করতে হবে ওদের এসে বসে কালী কটিক আমি হকার বচাও কমিটি আর বর্তমান পুরা সুভাল ইন্ডিস্ট্রিক্ট হকার ইউনিয়নের সভাপতি আপনি আমার কথা শেষ হওয়ার পর এখান থেকে হেঁটে যাবেন এখান থেকে ডান দিকে টান নেবেন তারপর দিকে টান নেবেন অন্তত চার পাঁচটা তৃণমূল পার্টি অফিস দেখতে পাবেন রাস্তার মধ্যে বেআইনি ভাবে নেবেন এবং সেগুলো আদৌ কিন্তু পার্টির অফিস হিসেবে কাজ হয় ওখানে প্রত্যেক ল্যাম্পপোস্ট বলছিল একটু আগে কালি যে প্রত্যেক ল্যাম্পপোস্ট একটা করে নেতা তারা একটা করে নিজের ঘর বানিয়ে পার্টি অফিস এরম করে বানানোও যায় না যদিও তৃণমূল পার্টিটা যাত্রা পার্টি ব্যান্ড পার্টির মতন চলে যা খুশি তাই এটাও তো বেআইনি এক হচ্ছে বেআইনি নির্মাণ রাস্তা দখল পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবসান নাইনি এখানে এক একজন তৃণমূলই হকার আছে যাদের আটটা দশটা করে ডালা তারা ডালা ভাড়া খাটা এবং তারা অনেক সময় পাবলিকের সাথেও অসভ্যতামি করে তারা সব তৃণমূল তাদেরকে কিচ্ছু বলা হয় না তাদেরকে দেখা যায় টাউন ভেন্ডিং কমিটির যখন মিটিং হয় সেখানে যেমন চিৎকার করে বলে আবার ববি হাকিমের পেছন পেছন তাদেরও ঘুরতে দেখ কিন্তু এদেরকে তোলা হচ্ছে তার কারণ এরা ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে এদের প্রত্যেকের আইনসঙ্গত ভাবে এক একজনের এক একটাই ডালা আছে এরা কেউ দশটা ডালার মালিক নয় অপরাধ কি বিজেপি করছে আর কোন অপরাধ সরকারের কর্পোরেশনে কারোর কোথাও কোনো নিয়ম নেই আপনি শুধু পার্টির ঝান্ডা ধরলে আপনি রাস্তা থেকে তোলাও তুলতে পারবেন বেআইনি হকার হয়ে হকারদের থেকে তোলাও তুলতে পারবেন সবকিছু করতে পারবেন কোথায় আর দেওয়া হয় চাইতেই বা যায় কেন আগে দিন আমি বলবো যেন চাইতেও না যায় কেচকলা করেছে না